র্যাব পনেরো কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে হত্যা, অপহরণ, গুম, খুন, ডাকাতি প্রতিরোধ, মাদক উদ্ধার এবং শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তারে র্যাবের নিয়মিত অভিযান চলমান রয়েছে। এরই অংশ হিসাবে র্যাব পনেরো শীর্ষ সন্ত্রাসী ডাকাত শফিকে ধরতে দীর্ঘ এক মাস ধরে গোপনে নজরদারি ও অভিযান চালিয়ে যাচ্ছিল। অবশেষে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি, কক্সবাজার জেলার টেকনাফ থানাধীন নয়াপাড়া রেজিস্টার্ড ক্যাম্প ছাব্বিশ এর পশ্চিম পাশে হাজির প্রজেক্ট পাহাড়ের পাদদেশে ডাকাত শফি ও তার সহযোগীরা অবস্থান করছে। উক্ত সংবাদ প্রাপ্তির পরক্ষণেই র্যাব পনেরো এর একটি চৌকস আভিযানিক দল গতকাল রাত আনুমানিক এগারোটায় ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে। অভিযানের সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা দৌড়ে পালানোর চেষ্টাকালে র্যাব সদস্যরা ধাওয়া করে শফি ডাকাতকে আটক করতে সক্ষম হয়। এ সময় তার সহযোগীরা শফি ডাকাতকে ছিনিয়ে নিতে র্যাবকে লক্ষ্য করে চার পাঁচ রাউন্ড গুলি ছুড়ে। তৎক্ষণাৎ র্যাব সদস্যরা বুদ্ধিমত্তার সঙ্গে আত্মরক্ষার্থে পাল্টি পাল্টা তিন রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। পরবর্তীতে গহীন পাহাড়ি আস্তানা থেকে ডাকাত শফির দেওয়া তথ্য অনুযায়ী বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করতে সক্ষম হই। উদ্ধারকৃত আইটেমগুলোর মধ্যে একটি ওয়ান শুটার গান, একটি এলজি, দুইটি একনলা বন্দুক, দশটি অ্যান্টি পার্সোনাল মাইন, দশটি ডেটোনেটর, পঞ্চাশটি তাজা রাইফেলের গুলি, তেপ্পান্নটি রাইফেলের খালি কার্তুজ, ছয়টি শর্ট গানের খালি কার্তুজ, তিনটি গ্রেনেড এবং প্রায় আটশো গ্রাম ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করতে আমরা সক্ষম হই। গ্রেপ্তারকৃত আসামির বিস্তারিত পরিচয়: মোহাম্মদ শফি প্রকাশ ডাকাত শফি, পিতা দিন মোহাম্মদ, মাতা আয়েশা বেগম, মুসনি রেজিস্টার্ড ক্যাম্প ছাব্বিশ, নীলা ইউনিয়ন, টেকনাফ, কক্সবাজার। উপস্থিত সাংবাদিকবৃন্দ, ডাকাত শফির নামে দুইটি হত্যা, দুইটি ডাকাতির প্রস্তুতি, ছয়টি অস্ত্র, ছয়টি মারামারি সহ মোট একুশটি মামলা রয়েছে। শফি দীর্ঘদিন ধরে রোহিঙ্গা ক্যাম্প এলাকায় একটি দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত দলের নেতৃত্ব দিয়ে আসছিল। তার নেতৃত্বে ডাকাত দল ক্যাম্প এলাকায় রোহিঙ্গা ও বাঙালিদের জিম্মি করে রাখত এবং পাহাড়ি অঞ্চল জুড়ে একটি ত্রাসের সাম্রাজ্য গড়ে তোলে।
নিঃসন্দেহে এটি ছিল একটি ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং অভিযান, যেখানে র্যাব পনেরো সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব, কৌশলগত দক্ষতা ও অদম্য সাহসিকতার পরিচয় দিয়েছে। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব পনেরো সর্বদা প্রস্তুত রয়েছে। আসামি শফি ডাকাতকে গ্রেপ্তার পরবর্তী আইনগত ব্যবস্থা টেকনাফ থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে। আমার ব্রিফ এখানেই শেষ। আপনাদের যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন।
মধ্যে একটা প্রশ্ন ছিল, আজকে সাড়ে পাঁচটার দিকে হচ্ছে কি বালুখালী যে জায়গাটা আছে ওখানে ইয়াবা ছিনতাইয়ের একটা ঘটনায় ছোট নামের এক ব্যক্তিকে গুলি করা হয়েছে। এখন আমি হচ্ছে ওনাকে দেখেছি হাসপাতালে, ওই বুলেটটা পেছন দিয়ে গিয়ে একদম সামনে দিয়ে বের হয়েছে, অর্থাৎ উনি হচ্ছে যে বিদেশি পিস্তল। তো এই পিস্তলগুলো ধরতে র্যাব আসলে কি করবে? এই
অবশ্যই আমরা এই ধরনের ডাকাতি অথবা ডাকাত চক্র এই ধরনের যে অস্ত্রগুলো ব্যবহার করছে আমরা সেগুলো উদ্ধারের জন্য সচেষ্ট। আমরা সবসময় আমাদের গোয়েন্দা নজরদারি জারি রাখছি, যেখানে তথ্য পাচ্ছি আমরা অভিযান পরিচালনা করছি। আপনারা জানেন গত এক মাস ধরে আমরা অনেকগুলো ডাকাতকে ধরতে সক্ষম হয়েছি। ওই টেকনাফের বিভিন্ন এলাকা, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্প এবং তার আশেপাশে বিভিন্ন এলাকার ডাকাতদের পদচারণা বেশি। গত দুই তিন মাস ধরে আমরা ওখানে মুভমেন্ট বাড়িয়েছি, অপারেশন বাড়িয়েছি এবং তার ফলশ্রুতিতে বিভিন্ন সময় আমরা ডাকাতদের ধরতে পেরেছি। আপনারা জানেন দেশি অস্ত্র, বিদেশি অস্ত্র, যে তথ্যই পাক আমরা এটা উদ্ধার করতে চাচ্ছি। শফি ডাকাতের কাছেও বিদেশি অস্ত্র আছে, আমাদের তথ্য ছিল, বাট এটা হাত বদল হয়েছে, তো সেটা নিয়েও আমরা কাজ করছি। আর কারো কোনো পয়েন্ট আছে?
অস্ত্রের এই উৎসগুলো কোনো খোঁজা হচ্ছে কিনা এবং সেই সাথে আরো অনেক অভিযানে এর চেয়ে আরো ভারী ভারী অস্ত্র উদ্ধার হয়েছে, এর কোনো রাঘব বোয়াল অথবা গডফাদারদের খোঁজা হচ্ছে?
আরেকটা বিষয়, আপনারা যে এই যে গ্রেনেড উদ্ধার করেছেন, নাশকতার কোনো পরিকল্পনা নিয়ে এগুলি আপনার সরবরাহ করেছে কিনা, এই বিষয়টা পেয়েছেন কিনা তথ্য?
Thank you very much. আপনি লক্ষ্য করেছেন যে এখানে আমরা দশটি অ্যান্টি পার্সোনাল মাইন উদ্ধার করেছি, তিনটি গ্রেনেড উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এইগুলো কোনো নাশকতার কাজে ব্যবহার হচ্ছে বা হবে কি না সেটা নিয়ে আমরা আরও অধিকতর তদন্ত করলে হয়তো জানতে পারবো। তবে আমাদের সন্দেহ আছে যে এরকম কার্যক্রম হতে পারে, বাট এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, তদন্ত করার পরে আমরা হয়তো বলতে পারবো। তো আজকের ব্রিফ এখানেই। আর কারো কোনো কোশ্চেন আছে? ক্রিস্টাল মেথের কেজি তো আপনারা জানেন সবাই যে এক কেজি ক্রিস্টাল মেথ তিন কোটি টাকা, কখনো কখনো পাঁচ কোটি টাকা। তো এখানে আটশো গ্রাম ক্রিস্টাল মেথ হিসাবে হয়তো আড়াই কোটি টাকার মতো হবে। আর কারো কোনো তথ্য বা কোনো কিছু জানার আছে? ঠিক আছে, তো ভালো থাকুন। Thank you very much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।